তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোচবিহার সফরের ঠিক প্রাক্কালে বড়সড় রদবদল ঘটে গেল জেলা রাজনীতিতে। কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। তার এই আকস্মিক পদত্যাগের খবর সামনে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার ঠিক আগেই রবীন্দ্রনাথ ঘোষের মতো হেভিওয়েট নেতার ইস্তফাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক মহলের মতে, দলের শীর্ষ নেতৃত্ব জেলা সংগঠনে বড়সড় পরিবর্তনের যে ইঙ্গিত দিয়েছিল, এটি তারই অংশ হতে পারে। নবজোয়ার কর্মসূচির পর থেকেই দলের নতুন মুখ, স্বচ্ছ ভাবমূর্তির ওপর জোর দিয়েছেন অভিষেক। সেই আবহে প্রবীণ নেতা সরে দাঁড়ানো তবে কি সম্মানজনক বিদায়, নাকি বড় কোনো সাংগঠনিক রদবদলের ইঙ্গিত, তা নিয়ে প্রশ্ন উঠেছে। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই তার পদত্যাগের কথা জানিয়েছেন। আনুষ্ঠানিকভাবে নতুন প্রজন্মকে সুযোগ করে দেওয়ার কথা বলা হলেও সূত্রের খবর, গত কয়েক মাস ধরেই পুরসভার পরিষেবা ও প্রশাসনিক কাজের গতি দলের অন্দরে অসন্তোষ তৈরি করেছিল। বিশেষ করে তরুণ নেতৃত্বের সঙ্গে প্রবীণ চেয়ারম্যানের কাজের ধরনে মিল না হওয়ায়
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এই জটিলতা আরও বৃদ্ধি পায়। কোচবিহারে তৃণমূলের উত্থানের অন্যতম কারিগর রবীন্দ্রনাথ ঘোষ। তিনি দীর্ঘ সময় জেলা সভাপতির দায়িত্ব সামলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীও ছিলেন। 2022 সালে তাকে পুরসভার ব্যাটন দেওয়া হলেও শেষ পর্যন্ত অভিষেকের সভার আগেই সেই দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন তিনি। রবীন্দ্রনাথ ঘোষের জায়গায় 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ সাহার নাম পরবর্তী চেয়ারম্যান হিসেবে জোরালোভাবে উঠে এসেছে। তবে সবটাই চূড়ান্ত হতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা সফরের সময়। এই পদত্যাগ কোচবিহার তৃণমূলের অভ্যন্তরীণ সমীকরণে কোন দিকে নিয়ে যায় সেটাই এখন দেখার।
রবীন্দ্রনাথ ঘোষ দলের অনুগত সৈনিক, বিশ্বস্ত সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলকে সংগঠিত করছেন। এমতাবস্থায় দলের নির্দেশিকাকে মান্যতা দিয়ে তিনি কোচবিহার পৌরসভার পৌরপিতার পদ থেকে পদত্যাগপত্র এসডিও সাহেবকে দিয়েছেন। আমার মনে হয় রবিবাবু দলের যোগ্যতম সৈনিক হিসেবে তার দায়িত্ব পালন করছে। দল যখন যা নির্দেশ দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, তিনি যথাযথভাবে পালন করছেন এবং দলকে সুসংগঠিত করতে তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে যারা ভিন্নতর মতামত দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে বিজেপি, তাদের রাজনৈতিক দেউলিয়াপনার এটা পরিচয়। রবীন্দ্রনাথ ঘোষ দলের অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত সৈনিক, তিনি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করছেন। প্রতিটি নির্দেশ, প্রতিটি পদক্ষেপ দলের নির্দেশ মোতাবেকই তিনি নিচ্ছেন। এ ব্যাপারে আর অন্য কিছু বলার আছে বলে আমি মনে করি না।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।